Hello বন্ধুরা, ফাইট অ্যান্ড ইটে তোমাদের সবার স্বাগত।
আর আজকে একটা নর্মাল ব্লগ হতে চলেছে, দেখা যাক ব্লগটা কতদূর সাকসেসফুল হয়। আর আজকে ওর পছন্দের খাবারগুলো কিন্তু সব আমি টেস্ট করবো আর আমারগুলো ও টেস্ট করবে। এই ধরনের একটা ব্লগ চলবে, নর্মাল ব্লগ, দেখা যাক কতটা সাকসেসফুল হয়।
এই না, তোর পছন্দ মিষ্টি, আমি মিষ্টি খাবো না।
এটাই হবে, এটাই খেতে হবে। চলো দেখা যাক ব্লগটা কতদূর সাকসেসফুল হয়।
আমাকে না বলে এই প্ল্যানটা করা হয়েছে।
এই প্ল্যানটাই আজকে সাকসেসফুল করেই ছাড়বো,
ও সবকিছুই ভালোবাসে, কিন্তু আমি মিষ্টি একদম ভালোবাসি না।
ওই কারণে তো এই প্ল্যানটা করেছি।
ভালো হয়েছে, ওকে দেখিয়ে দেখিয়ে আমি মিষ্টি খাবো।
চলো দেখা যাক কতটা সাকসেসফুল হতে পারে, ব্লগটাতে জুড়ে থাকো।
চলো।
এবার দেখ মিও মরে যাবো, এবার তোর পছন্দের একটা খাবার নেবো।
না, এটা কিন্তু চিটিং হবে, এটা করবি না।
এবার এইটাই হবে, দেখা যাক। চ এবার মিও মোড়ে
না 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 না, চল চল, আমারও তো।
তোর পছন্দের খাবারটা দেখিয়ে দেখিয়ে খাবো।
তুই কি পছন্দ করিস? তুই তো সবই পছন্দ করিস। আমিও তোর পছন্দের জিনিস কিনবো, তোকেও দেখিয়ে দেখিয়ে খাবো, দেখিস না। হাস একটু, আজকে তোর খুশির দিন।
আজকে আমার খুশির দিন, দেখ তুই শুধু দেখবি আর জ্বলবি, এটাই তো আমার খুশি সব থেকে।
তুই কি ভাবছিস এক মাঘে শীত যায়?
এই শীত চলে যাবে, এখন গরমকাল চলে এসেছে। যেহেতু ওর পছন্দের খাবারটা আমি মিওমোর থেকে কিনেছিলাম, সেই কারণে ও আমার পছন্দের খাবারটা কিনতে জলযোগে চলে এসছে।
এবার দেখবি মজা কাকে বলে।
তুই তো মিষ্টি খাস না, কারণ তুই খেতে পারবি না।
তবুও আমি জোর করে খাবো, তোকে আমি দেবই না, দেবই না।
হাফ মিষ্টি আমিই খাবো, তুই 20% খাবি, আমি 80% খাবো।
আমি বাড়িতে নিয়ে চলে যাব, বাড়ি নিয়ে চলে যাবো, তাও তোকে দেবো না। তুই আমার পছন্দের কেক নিয়ে নিয়েছিস।
বাজে লোক বলছে খেতে পারবে না বলে বাড়ি নিয়ে চলে যাবে। মুখে না দিয়েও ফর্সা, তাতে কি সমস্যা?
গাইজও কিছু একটা মাখে মুখে লুকিয়ে লুকিয়ে, দেখো কি সুন্দর গ্লো করছে, কিন্তু আমাদেরকে বলবে না। তোমরা কমেন্টে বলো যে দাদা কি মাখো একটু জানাও আমাদের।
বলা যাবে না, বলা যাবে না।
শয়তান একা একা সুন্দর হবে, হিংসুটি।
আমার পছন্দের খাবার ও খাবে বলে এত আনন্দ পাচ্ছে, কি আর বলবো। এই যে, আরে ওর পছন্দের খাবারটা তো আমার কাছে রয়েছে না, কেক রয়েছে, তুই আর কি ভাববি। আর ও তো মিষ্টি,
কিন্তু আমার পছন্দের খাবার এত টেস্টি হয় না যে কেউই মানে অনেক আনন্দের সাথে উপভোগ করে খেতে পারবে। কিন্তু ওর পছন্দের খাবার হলো সব মিষ্টি মিষ্টি।
আর মিষ্টি তো বেশি খেতে পারে না,
আমারও মিষ্টি অত পছন্দ না, কিন্তু আমি মিষ্টি না খেতে পারলেও বাড়ি নিয়ে যাবো, তাও ওকে আমি দেবো না।
আর আমি বাড়ি নিয়ে যেতে দেবো না। 80% মিষ্টি ও খাবে, 20% আমি খাবো, না উল্টো।
দেখা যাবে, তোমরা দেখতে থাকো কি হয়।
দেখা যাক, চলো। জিনিস ওপেন করার আগেই লোভ দেওয়া শুরু করে দিয়েছে। নে, তোর খাবারে আমার আবর্জনাগুলো রেখে দিলাম।
আমি তাকাবো না। কি
ওহ অসাধারণ খাবার, আমি অপমান করছি না, খাবার আমি অপমান করছি না।
তুই খাবারকে অপমান করছিস? ওটা কিন্তু তোর পছন্দের খাবার। বললি যে আমার আবর্জনাগুলো রেখে দিলাম।
অসাধারণ, কেমন তাকিয়ে আছে কেকটা।
আমি কিছু বলবো না, আমার ভালো লাগছে না।
চলো কেকটা খাওয়া যাক, আরেকজন লোভ দিতে থাকুক। এনে তোকে দেবো না, এটা আমি ক্যামেরাতে জাস্ট দেখালাম।
না তুই খা, অত ঢং করতে হবে না, তাড়াতাড়ি শেষ কর।
অসাধারণ খেতে। এই যে ক্রিমটা না এত ভালো, তোকে লোভ লাগছে?
আমি জানি, আমি খেয়েছি, ওরা জানে, তুই খা। না অত ঢং করার কি আছে, তাড়াতাড়ি শেষ কর।
তাহলে তুই এসব বলছিস না, আমি ক্যামেরার সামনে অসাধারণ অসাধারণ।
আমিও আজকে বাড়ি গিয়ে কেক খাবো। আজকে টুনুর হ্যাপি বার্থডে না, তোমরা বিথিনাথ চ্যানেলে গিয়ে দেখে নাও, আজকে টুনুর হ্যাপি বার্থডে ভ্লগ হচ্ছে।
নে একটু তোকে দিলাম, নে
না আমি খাবো না রে, আমি রাত্রেবেলা খাবো কেক। টুনু আমাকে না, তাহলে রুল ভাঙা হবে, আমি রুল ভাঙবো না, ভিডিওর নিয়ম আমি ভাঙবো না।
নে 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 নে। ঠিক আছে, তাহলে আমি একা ফিনিশ,
ও আমাকে দিচ্ছে কেন? নিজের পছন্দের গুলো যাতে খেতে পারে তাই। আমি নিয়ম ভাঙতে দেবোই না, আমি নিজেও খাবো না, ওর পছন্দের জিনিসও ওকে দেবো।
তাহলে আমি একা একাই খাই। যতই তুমি মন খারাপ করে থাকো না, এইটা পাবেন না।
আমার কাছেও আছে, আমিও খাবো এখন।
খা, এটা যা টেস্ট, কেকটা অসাধারণ।
আমি কি খাইনি নাকি? আমি কত খেয়েছি। আমার মেয়ে আমার সব থেকে পছন্দের কেক ওটা, ওর জন্যই তো তুই নিয়েছিস।
দেবো না তোকে,
আমি চোখ বন্ধ করে ওটা টেস্ট অনুভব করতে পারি।
হেভি খেতে জানিস তো, মুখ বেঁকিয়ে লাভ নেই। খাওয়া দাওয়া করে তারপর আবার দেখা হচ্ছে। ওটা তুই খুলতে পারবি না, কারণটা কেন বলতো?
কেন রে, আমার কি হাত নেই নাকি?
না, ওটা আমার ফেভারিট জিনিস তো, তোর কাছে যেতে চাইছে না।
দেখো ওর পছন্দের এটা কি, প্রভুভোগ আর হলো দুধের Sandesh, milk cake.
Cream cake, milk cake,
হ্যাঁ আমি কখনো খাইনি এটা, ভালো খেতে।
অসাধারণ খেতে।
তাই দেখি তো। আমি কেন মিষ্টি খেতাম না এতদিন?
আর আমি কেন কেক খাই না এতক্ষণ? কেকটা আছে, আমি তোকে দেখিয়ে দেখিয়ে খাবো।
হেভি খেতে, দেখবি এটা টেস্ট, লোলা পড়ছে মুখে।
না খাবো না আমি। আমার বাড়িতে ফ্রিজে মিষ্টি রয়েছে, মিষ্টিটা এরকম খাচ্ছিস আর পড়ে যাচ্ছে কেন? হ্যাঁ
কি অসাধারণ ছিল। আর প্রভুভোগটা উফ, রস বেরোচ্ছে দেখো। এ তো নিয়মের রেড ভেলভেটকেও হার মানিয়ে দিচ্ছে, এত টেস্ট। আমি এখন থেকে মিষ্টি লাভার হয়ে গেলাম গাইস। Thank you চ্যালেঞ্জটা করার জন্য। মিষ্টি যে এত ভালো খেতে আমি জানতাম না। আমার কোনো কষ্ট নেই আর। পুরো মিষ্টি তো আমি খেয়েই নিয়েছি, আর একজন হাঁ করে তাকিয়েই আছে আমার দিকে। ওর প্রিয় খাবার তো আমারও প্রিয় হয়ে গেল, সেটাই দেখিয়ে দেখিয়ে খেয়ে শেষ করে দিলাম।
খা খা, বিকালবেলা আমি দেখাবো কি নিয়ে খাচ্ছি আমি।
তো চলো এবার নেক্সট ওর কোন প্রিয় খাবার খাওয়া যায় দেখা যাক, চলো।
বিকালবেলা যে তোর একটা প্রিয় খাবার খাবো দেখিয়ে দেখিয়ে, তুই তখন অজ্ঞান হয়ে যাবি।
দেখা যাবে।
দেখা যাবে, চলো। একজন যেহেতু বলেছিল খেতে না পারুক বাড়ি নিয়ে যাবে, তাই মিষ্টি খেয়ে নিয়েছে, মিষ্টির প্যাকেটটা বাড়ি নিয়ে যাচ্ছে। কি সত্যি লোক, কি বলবো আর, তোমরাই দেখো
একটুখানি ভেঙে রেখে দিয়েছিলাম আর তোমাদেরকে দেখেছি আমি পুরোটা শেষ করেছি, আমি কিন্তু শেষ করতে পারিনি। আর ও ওটাতেই লোভ দিচ্ছে কখন এটা খেতে পারবে, কিন্তু আমি তো দেবো না।
ওটা বাড়ি নিয়ে যাচ্ছে। ঠিক করলি না কাজটা কিন্তু, বলে রাখলাম।
আমি বেশ করেছি, তুই আমার পছন্দের কেক খেয়ে নিয়েছিস।
ওর যেই পরের পছন্দের খাবারটা খাবো ওটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে।
আমিও খাবো, তুই একা খাবি না, আমি অন্য খাবার খাবো তোর পছন্দের।
ব্যাং দেবো তোকে। চলো পরবর্তী খাবারের সাথে দেখা হচ্ছে আবার।
দেখ না,
আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর আগে আরেকজন দীঘা থেকে ঘুরে এসছে, এই যে আরেকজন দীঘার ব্লগটাও চ্যানেলে ছাড়া আছে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আর দীঘার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে।
আর দীঘা গিয়ে কেউ কালো হয়ে গেলে যদি ফর্সা হতে চাও বিথিনাথ চ্যানেলে সেটারও উপায় দেওয়া আছে। দেখো আমি কতটা কালো ছিলাম, ফর্সা হয়ে গেছি।
আর এই যে আরেকজন এতক্ষণ মিষ্টি খেয়েছে, এখন বলছে পেট গোলাচ্ছে তাই জল খাচ্ছে। হ্যাঁ, আমার চয়েসের জিনিস খেলে এরকমই হবে।
উল্টি উল্টি আর হা হ্যাঁ
বলেন কি? খা আরো আমার পছন্দের জিনিস
তাও দেবো না।
বাড়ি নিয়েই যাবে ওইটুকুনি। আরে না, ক্যামেরা অফ আছে, এটা এমনি দেখাচ্ছে। বাবা তুই তো হেভি আছিস।
বল হেভি লোভী আছিস বল। সবাইকে আমাকে খারাপ করার জন্য আমি আনমনে বসেছিলাম, ভুলেই গেছিলাম যে আজকে চ্যালেঞ্জ ছিল, জন্য আমি খেতে যাচ্ছিলাম। আসলে আমি খেতাম না,
ক্যামেরার সামনে বললাম ক্যামেরাটা অফ, তাই সেই হা করে খেতে শুরু করে দিলি।
আর খাবোই না তোর থেকে কিছু, যা
যাই হোক, ওকে তো দিলাম না, আমি এবার এটা খাই।
নষ্ট করলি।
পড়ে গেল।
প্রথমে তো ভেবেছিলাম ওকে ফেলেই আমি মেলা ঘুরে আসবো, কিন্তু না, চ্যালেঞ্জটা তো হচ্ছে খাওয়া নিয়ে, তাহলে নিয়ে যাওয়াই যায়। আর তোমরা তো জানোই ও মালপোয়া খেতে, মানে হলো ওই চিনির সিরাপের মধ্যে দেওয়া মালপোয়া খেতে কত ভালোবাসে। আমি ওটাই খাবো ওকে দেখিয়ে দেখিয়ে, যতই আমার কষ্ট হোক, যতই
হ্যাঁ, দুটো মিষ্টি খেয়ে বমি করে দিচ্ছে, আবার সে নাকি আবার মালপোয়া খাবে ওই চিনির শিরার।
ওই তো এক কামড় খেয়ে লোভ দেখিয়ে তারপর প্যাকেটে ভরে বাড়ি নিয়ে যাবো।
সব এই যে হাফ খেয়েছে আর হাফ বাড়ি নিয়ে যাচ্ছে।
মিষ্টি খাওয়ার জন্য টুনু আছে, টুনু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে, বাড়িতে নিয়ে গেলে কোনো সমস্যা নেই, ও খেয়ে নেবে। আর আজকে টুনুর হ্যাপি বার্থডে, সবাই উইশ করো কমেন্টে।
হ্যাঁ হ্যাঁ, কাজ কর কাজ কর, বেশি খেয়েছিস, কাজ তো তোকে করতেই হবে। ওটাও নেই। এই যে,
জো তেরা वो মেরা, জো মেরা वो সির্ফ মেরা।
ওরে বাবা। চলো এবার বলেছে এখানে মেলা হচ্ছে, মেলায় গিয়ে নাকি আমার পছন্দের খাবার খাবে। চলো দেখা যাক,
মালপোয়া খাবো। ইস, বাড়ি থেকে আমার বমির ওষুধ খেয়ে আসা উচিত ছিল।
চলো দেখা যাক কতটা সাকসেসপূর্ণ হয়।
চলো, ওর জন্য মজাদার হচ্ছে, কারণ আমার সব পছন্দের খাবারগুলো খুব টেস্টি টেস্টি হয়, কিন্তু ওর খাবারগুলো সব ফালতু ফালতু বাকওয়াস।
চলো যাওয়া যাক।
মেলায় এসছি, মেলায় এসে কাপ কিনবো না সেটা কি করে হবে? আর তুই কি কিনে দিবি সেটা বল।
আমি কাপ কিনে দেবো তোর পছন্দের।
পছন্দের? তাহলে একটা না দুখানা কাপ কিনবো, দেখা যাক কোনটা নেবো বল।
নে, আমি কি ভয় পাই নাকি?
এটা বড় নেবো? এটা অবশ্য বেশি দাম।
না না, ছোটগুলোই কিউট লাগছে।
হ্যাঁ তুই তো গিফটের জন্য ছোট কিনে দিবি, ছোট ছোট দুটো। তাহলে এই দুটোই বেশি ভালো দেখতে, এই দুটোই নি।
দেবো তো বলেছি, ওটাতেই সন্তুষ্ট। হ্যাঁ
চলো দে পয়সাটা তাড়াতাড়ি দে।
দিচ্ছি, ধর।
কষ্ট হচ্ছে পয়সা দিচ্ছিস বলে, দেখা একটু পয়সাটা দেখিয়ে দে। এবার দিয়ে দে পয়সা।
বলেছি তো দেবো।
কষ্ট হচ্ছে, জানি কষ্ট হচ্ছে।
না, তোকে কিছু দিতে আমার কষ্ট হয়। কিউট হয়েছে কাপ।
আর এই যে মেলায় এসে কসমেটিক্সের দোকান থেকে তো আরেকজন বেরোচ্ছেই না।
এটাও সুন্দর, কিন্তু এটা কাকে, এটা ছোট হবে কাকে।
ওইটা নিয়ে নে, হাতের ওইটা নিয়ে নে, এটাই নিয়ে নে।
10 টাকা তো দিয়েছিস টাকা?
এরকম 10, হ্যাঁ 10 টাকা করে যেরকম কত জিনিস কিনে ফেলছে ওই জানে। একের পর এক দোকান থেকে শুধু জিনিস কিনে যাচ্ছে।
কি সুন্দর, এই এটাও সুন্দর দেখ।
এই একটা ইস চারতারা,
এটা কিন্তু ক্লিপ না, এটা ওই, না না এটা ক্লিপ।
এই যে ওখান থেকে কতগুলো কিনেছে, আর এই যে আবার এইখানে কিনেছে।
ব্লু কালারটা বেশি ভালো লাগে।
মেলা কিনবি নাকি তুই? আমার তো তাই মনে হচ্ছে।
মেলা কিনবো না, কসমেটিক্স দোকান কিনবো। এই যে এই হারগুলো খুব সুন্দর, মানে এইটা না থেকে যদি শুধু এই অংশটা থাকতো।
কোথায় বানায় তারা জিজ্ঞেস করতে হবে।
আমার খুব পছন্দ এইরকম। এটা গাউনের সাথে কি ভালো লাগবে। মিশন সাকসেসফুল করতে চলে এসেছি। আরেকজনের মুখ শুকিয়ে গেছে দুঃখে।
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে দাও, ছোট থেকে দাও, সব থেকে ছোট থেকে দাও।
সব থেকে ছোট থেকে দাও। আমার তো দেখেই গা গোলাচ্ছে, আমি যে কি করে খাবো। কিন্তু ওকে লোভ দেখানোর জন্য আমাকে খেতেই হবে।
আমি খাবো না, খাবে ও, আমি নিয়ে দিলাম। নে। যে আরেকজন মালপোয়া খেতে একদম রেডি। আর এদিকে বৃষ্টি একদম পরিপূর্ণভাবে বৃষ্টি পড়ছে।
অনেক মিষ্টি,
দেখ কেমন লাগে।
মুচমুচে আছে, ভালোই লাগছে। খাবি পুরো রসালো।
তাতে কি হয়েছে, এখানে এই যে কটকটি ভাজা আছে, এইসব আমি খাবো।
আমি ভালোবাসি না
দেখা যাক। মেলায় ঘুরে চ্যালেঞ্জ করবো কি, মেলায় ঘুরে জিনিস কিনে কিনে পাগল হয়েছে। এই যে অর্ধেক মেলা বলতে গেলে কিনে নিয়েছে, অর্ধেক মেলা কিনে নিয়েছে।
প্রচুর কেনাকাটা করেছি মেলায় গিয়ে।
এবার চলো ফুচকাটা টেস্ট করা যাক।
মেলা কিনে নিয়েছিস?
এবার তোর প্রিয় জিনিস ফুচকা টেস্ট করবো। ফুচকাটা ওর সব থেকে বেশি পছন্দ, সেই কারণে ফুচকা আমি আজকে খাবো বেশ ভালো মারাত্মক একটা ঝাল দিয়ে। আর ও শুধু তাকিয়ে তাকিয়ে দেখবে,
দেখবো, আর কিছু করার নেই।
এই কারণে একটা পাতা নিয়েছি, কাকিমা বলেছে একটা পাতা।
আর ওর পছন্দের মিষ্টি খেয়ে খেয়ে এখন আবার পেট গোলাচ্ছে, বমি পাচ্ছে।
আমার এতটাই পেট গোলাচ্ছে যে মনে হচ্ছে ফুচকা খেলেও ও এক করে দেবো।
লাস্টেরটা একদম চাটনি দিয়ে মারাত্মক লাগছে, মারাত্মক।
মিষ্টি খেয়ে খেয়ে আমার চোখ নাক মুখ সব অবস্থা খারাপ হয়ে গেছে দেখতে। আজকে সারাদিনে যদি পছন্দের একটাও খাবার খেতে পারি, একটা পছন্দের খাবার খেতে পারিনি। আর ও সব আমার পছন্দের খাবার খেয়েও খুব মজায় মজায় খাচ্ছে, কারণ আমার সব পছন্দের খাবার ওরও খুব পছন্দের। আর এখন গেছে অরুণ আইসক্রিম আনতে। দেখো প্লেন যাচ্ছে, এটাও আমার খুব পছন্দের একটা জিনিস, প্লেন দেখা। আইতাসে হিরো মশাই, মনে হচ্ছে বিশ্ব জয় করে এসছে। দেখো মুখের হাব ভাব, মনে হচ্ছে যুদ্ধ জিতে এসছে।
অসাধারণ জিনিস। আবার একটা ওর পছন্দের জিনিস নিয়ে চলে এসেছি।
এটা কিন্তু তোরও পছন্দের জিনিস, তার মানে কি 50-50, 50-50 পছন্দের, তার মানে 50-50 ভাগাভাগি।
তাহলেও বেশি তো তোর 50-50।
আমাকে না দিলে আমি আর ভিডিওই করবো না বলে দিচ্ছি।
কি ব্ল্যাকমেল একটা।
ব্ল্যাকমেল না, আমি বাড়ি চলে যাবো, আমার ভালো লাগছে না, আমি বাড়ি চলে যাবো।
ও হো, হেভি খেতে, দেখি দেখি খাবো।
না খেয়েই হেভি খেতে। এই আমার কাছে রাখতে দিয়েছে, ও দেখেও নি, আমি টেস্ট করে নিয়েছি একটুখানি। তো বাইক পার্কিং করতে গেছে আর আমি টের পাইনি। ওকে বলবো যেটা খাওয়াই ছিল, চেটে দি বুঝতে পারবে না। বোঝা যাচ্ছে কিনা বলো তো? এখন আর বোঝা যাচ্ছে না। বিস্কিটও তো একটু খেয়ে নিয়েছি, বুঝতেই পারবে না। চলে এসছে। দেখ তো কেমন খেতে।
ও খেয়ে নিয়েছিস?
না না ভালো খেতে।
হেভি খেতে, হেভি
নে খা।
খেয়ে দিয়ে আমাকে বলছে নে খা।
হ্যাঁ আমি খাইনি। কোথায় খেয়েছি বল? চিহ্ন আছে কোনো?
ভালো ছিল না খেতে বল?
না আমি তো খাইনি, আমি খাইনি এটা কখনো। আমি খেয়েছি বলো তোমরা, আমি তো ক্যামেরা অন করেই কথা বলছিলাম।
এডিট করার সময় বোঝা যাবে খেয়েছি কিনা।
তখন তো আমরা বাড়ি চলে যাব।
উচিত বলি না, হেভি খেতে, হেভি।
আমি খাইনি, তোমরা বলো তো আমি খেয়েছি বলো তো।
আর 25 টাকা দাম নিয়েছে, সেই তুলনায় তো অসাধারণ।
ঠিক আছে নেক্সট আইটেমে যাওয়া যাক। পড়ে যাচ্ছি। আমার সেই এই জলের মধ্যে আমি পড়ে গেছি উল্টে।
পাপের শাস্তি, পাপের শাস্তি।
আমার একটা হোয়াইট চাউমিন নিয়েছে।
মোমো দিয়ে লোভ দেখাতে পারবি না,
এটা ওর পছন্দের জিনিস, প্লাস আমারও পছন্দের, কিন্তু
তাই বলে আমি চাইবো না। আর মোমো দিয়ে লোভ দেখাতে পারবি না।
মোমো নিলাম, চাটনি নিলাম,
এবার খেয়ে নিলাম, খা খা, জিভ পুড়ে যাবে।
গরম। স্টাফিংটা জাস্ট দেখো, একটু খেয়ে দেখ,
না ও বাব,
দিলে তবে তো। আমাকে লোভ দেখিয়ে সবকিছু খেয়েছে, এই একটা জিনিস আমি একমাত্র মনের মতো পেলাম। দেখি তো স্যুপটা কেমন।
স্যুপটা মোটামুটি, কিন্তু মোমোটা এতটা স্টাফিং,
কথা কম বলে খাও তো, খাওয়ার সময় কথা বলতে নেই।
জাস্ট চুমু চুমু। আমার বার্থডেতে কেউ যদি আমাকে এক প্লেট মোমো দেয় আমি ওটাতেই খুশি, আর যদি একটু সাজুগুজু দেয়।
ভূতের মতো হাসে তোর হাসি, এদিকে ওর রাত্রেবেলা শুনে ভয় পেয়ে যাবে, ভূতের মতো হাসিস তুই।
তুই ভয় পাবি তো?
খেতে থাক, আর দেখাবো না, ক্যামেরা বন্ধ করে দিচ্ছি। সময় আমারও আসবে। মুখের সামনে এরকম কি দিচ্ছিস?
দেখাচ্ছি ক্যামেরায়, তোর মুখের সামনে কেউ নেই।
তাই ক্যামেরা এরকম দেখানো গিয়েছে, ওটা সরা সরা তুই সরা।
আচ্ছা আচ্ছা, ক্যামেরায় আকর, মিচি মিচি তো খেতে পারবি, আকর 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 আকর, দেখ এই তো খেয়ে নিয়েছে।
না
দেখেছো আমি ওকে না দিয়ে খাচ্ছি না, দিয়েই খাচ্ছি।
এগুলো ঠিক না, এরকম দেখিয়ে দেখিয়ে খাওয়া।
দারুণ খেতে,
কি ঝাল কেমন লাগছে দেখা, তখন যেরকম করছিলি। হ্যাঁ
চোখে জল বেরিয়ে যাচ্ছে দেখো।
ঘেমে যাচ্ছিস, শাস্তি পাওয়া উচিত।
আমার ভালো লাগছে, যেমন ঝাল তেমন টেস্ট। আমি তো ঝাল খাই, তোমরা তো জানো সবাই।
আর এই যে আরেকজন মোমো খাওয়া কমপ্লিট করে পাগল হয়ে গেছে ঝালে। ঠিক আছে, শাস্তি পাওয়া উচিত।
এটা শাস্তি নয়, আমি চেয়েছিলাম ঝাল হোক, কারণ সারাদিনে এত মিষ্টি খেয়েছি, সব ডোজ একসাথে নিয়ে নিলাম, তা দারুণ লাগলো। আমার এরকম ঝালই ভালো লাগে। যেই ঝাল খেয়ে ঘাম না বেরোবে সেটা কোনো ঝাল হলো?
রোজকার মতো আজকেও ক্যাম্পা দিয়ে ভিডিওটা শেষ করব।
না না, এটা দুজন মিলেই খাবো, কারণ দুজন মিলে আজকে অনেক কিছু খেয়েছি, দুজনেরই হজম করতে হবে। আমি তোর মতো অত নিষ্ঠুর নই, কিন্তু আমি ফার্স্টে খাবো। নে তুই খা,
খাবো না, রেখে দে।
ঢং করিস না। নে দেখেছো, দিলাম, খেয়ে নিল। আমাকে না দিয়ে কত কিছু খেয়ে নিয়েছে আজকে।
আচ্ছা, কাউকে কিছু যদি দেয় সে কি না করবে? তোকে যদি আমি একটা কিছু দিলাম এনে তুই খা, তুই কি বলবি যে খাবো না? তাই আমিও খেয়ে নিলাম।
খা খা। তাহলে ভিডিওতে তোমরাই বলো কমেন্টে যে কে বেশি ভালো, দাদা বেশি ভালো নাকি দিদি বেশি ভালো, সেটা কমেন্টে জানাও, ভোট দাও, আমার পক্ষে হবে সবাই।
আমি বেশি ভালো, সবাই জানে।
তো আজকের ভিডিওটা ভীষণই হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, মানে আজকে যদি আমাদের ঝগড়া থাকতো আগের থেকে তাহলে ভিডিওটা হয়তো আরো মানে হ্যাঁ মারপিট টাইপের হয়ে যেত।
মারপিট হয়ে যেত।
তো এই ধরনের ইউনিক ইউনিক আইডিয়া যদি তোমাদের মাথায় আসে অবশ্যই কমেন্টে জানাও, আমরা অবশ্যই করবো। বেশ মজা এসেছে আজকে ভিডিওটা করতে, কিন্তু আমার বেশি কষ্ট হচ্ছে, তার জন্য আমার জন্য একটা লাইক,
কেন? কেন তোর বেশি কষ্ট হয়েছে কেন? তোর প্রিয়
কারণ তুই আমার সব পছন্দের খাবার তুই খেয়েছিস, কিন্তু তোর পছন্দের খাবার আমার পছন্দ না, বিশেষ করে মিষ্টি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। বল
দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর এরকম মজাদার ভিডিওর জন্য অবশ্যই প্রতিটা ভিডিও দেখতে হবে।
লাইক বলবো ভাবছিলাম।
দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। এরকম মজাদার কিছু চ্যালেঞ্জ হোক, মিনি ব্লগ হোক, বা বড় ভিডিও নিয়ে বা কোনো ট্রাভেল ভিডিও নিয়ে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেলে জুড়ে থাকো।